আসসালামু আলাইকুম প্রি অ্যাডমিশন শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বিজ্ঞান বিভাগের যে পরীক্ষা ছিল, এটা কিন্তু পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। এই পরীক্ষাটা আসলে কেন স্থগিত করা হলো এবং কী কী কারণে স্থগিত করা হলো এবং পরবর্তীতে কবে এর ডেট ঘোষণা করবে এই পরীক্ষার, এবং এই সুযোগটাকে তুমি কিভাবে কাজে লাগাবা, আজকে বিস্তারিত কথা বলবো আজকের এই ভিডিওতে। চলো শুরু করি। প্রথমে যেটা যেটা কথা বলবো, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা তোমাদের স্থগিত ভাইয়া, এটাই কিন্তু একটা বড় সুযোগ। এটা একটা এই সুযোগটা তোমাকে কাজে লাগাতে হবে। দেখো এই সুযোগ এই সুযোগগুলো কী কী, এই বিষয় বিষয়টা আমি একটু পরবর্তীতে তোমাকে বলতেছি। তার আগে আমরা দেখে আসি যে তোমাদের ভর্তি পরীক্ষা কেন স্থগিত করা হলো, কী জন্য, একটু দেখো। আগামীকাল শনিবার বিশ ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাওয়া তোমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের যে বিজ্ঞান বিভাগের যে পরীক্ষা ছিল, এই বিজ্ঞান বিভাগের ভর্তি পরীক্ষা কিন্তু কী করা হয়েছে ভাইয়া, স্থগিত করা হয়েছে। এবং এবং আজ শুক্রবার উনিশ ডিসেম্বর বেলা এগারোটার পর বিশ্ববিদ্যালয়ের একটি সূত্র এবং ডেইলি ক্যাম্পাসকে এই তথ্যটা নিশ্চিত করে। ওকে ভাইয়া, এরপর যদি একটু নিচে যাই, যে কলা অনুষদের যে ডিন অধ্যাপক মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান ডেইলি ক্যাম্পাসকে বলেন যে আগামীকাল বিজ্ঞান বিভাগের যে ভর্তি পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে, এই বিষয়টা নিশ্চিত করেন তিনি। এবং পরবর্তীতে যদি একটু যাই, এটা আসলে কেন আসলে স্থগিত হলো পরীক্ষাটা, পরীক্ষাটা স্থগিত হওয়ার ফার্স্ট যে কারণটা সেটা হচ্ছে যে ওসমান হাদি, সবাই আমরা চিনি যে ওসমান হাদি মৃত্যুতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবার গভীর শোক প্রকাশ করে এবং হচ্ছে সব কিছু অর্থাৎ শিক্ষার্থীদের, শিক্ষক, বিভিন্ন সংগঠন সহ সব কিছু তার এটা হচ্ছে প্রতিবাদ এবং শোক মিছিল যেটাকে পালন করবে, যার কারণে এটা স্থগিত ঘোষণা করা হয়েছে। এবং এর আগে গতকাল বৃহস্পতিবার, দেখো এর আগে গতকাল বৃহস্পতিবার রাতে সিঙ্গাপুরে চিকিৎসাধীন থাকা অবস্থায় যে ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র ওসমান বিন হাদি মারা যান। এই বিষয়টা এরপরে রাতে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু কী করেন, তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন এবং তিনি শনিবার বিশ ডিসেম্বরকে রাষ্ট্রীয় বিশ ডিসেম্বর রাষ্ট্রীয় শোক ঘোষণা করেন, যার কারণে তোমাদের বিশ ডিসেম্বর আসলে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এটা কিন্তু স্থগিত করা হয়েছে ভাইয়া। এবং এই রাষ্ট্রীয় শোক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীর হাদির মৃত্যুতে আসলে এই ভর্তি পরীক্ষা কী করা হয়েছে, স্থগিত ঘোষণা করা হয়েছে। এখন পরবর্তী ডেটটা তাহলে কি, অর্থাৎ হচ্ছে এটা কবে তাহলে তাহলে পরবর্তী ডেটটা হচ্ছে কি ভাইয়া, দেখো পরবর্তী ভর্তি নতুন যে তারিখ বা পরের সময় পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। অর্থাৎ তুমি ওয়েট করবা, ওয়েট কিছুদিন পর বা দুই একদিনের মধ্যে তোমাকে জানিয়ে দেবে যে পরবর্তী পরীক্ষাটা কত তারিখে অনুষ্ঠিত হবে, এই বিষয়টা নিশ্চিত করে দিবে তোমাকে একটা অ্যানাউন্সমেন্টের মাধ্যমে। এখন হচ্ছে ভাইয়া, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা স্থগিত, এটা কিন্তু একটা বড় সুযোগ তোমাকে কি করার। এখন দেখো এটা কেন বড় সুযোগ ভাইয়া, তুমি এই শেষ সময়ে জাস্ট দু একদিনের মধ্যে কিন্তু তোমার পরীক্ষা হয়ে যাবে, নোটিশ দিলেই তোমার পরীক্ষা হবে। তুমি এই সময়টাকে কীভাবে কাজে লাগাবা? প্রথম যে কাজটা করবা, তুমি বিগত সালের প্রশ্নগুলো তো সবাই পড়ছো তাই না, বিগত সালের যে কোশ্চেন ব্যাঙ্কগুলো পড়ছো, এই কোশ্চেন ব্যাঙ্কগুলোর মধ্যে যেগুলো আর কি তুমি দাগাইছো ভাইয়া, যেগুলো তুমি আসলে তোমার কাছে মনে হয়েছে আমার এগুলো মনে থাকতেছে না, তুমি তো অনিশ্চিত দাগাইছো, তুমি যেইটা পারছো ওইটা তো দাগাই নাই, যেটা পারো নাই ওইটা কিন্তু দাগাইছো, যেটা করে দাগাইছো ওইটা করে জাস্ট রিভিশন দাও, যেটা করে দাগাইছো ব্যাখ্যা সহ রিভিশন দাও। ওকে, এরপর কী করবা, প্রত্যেকটা সাবজেক্টের রিভিশন দিবা।
শর্ট সময়ে তুমি প্রত্যেকটা সাবজেক্ট রিভিশন দিবে। এখন প্রত্যেকটা সাবজেক্ট কি রিভিশন দেওয়া সম্ভব? হ্যাঁ সম্ভব ভাইয়া। কীভাবে দেখো, তুমি প্রত্যেকটা সাবজেক্ট পড়ছো, পড়ার পর তুমি যেগুলো মেইন লাইন সেগুলো কিন্তু লাল কালি দিয়ে দাগাইছো, দাগাও নাই ভাইয়া? যেগুলো দাগাইছো না, যেগুলো লাল কালি দিয়ে দাগাইছো, এই দাগানো লাইনগুলো শুধু পড়বা। যেগুলো তোমার মনে থাকতেছে না, এই জাস্ট দাগানো লাইনগুলো তুমি পড়ো, জাস্ট রিভিশন দাও সবগুলো সাবজেক্ট তুমি বিজ্ঞান বিভাগের সবগুলো সাবজেক্ট তুমি রিভিশন দাও দ্রুত। এবং যারা কোচিংয়ে ভর্তি হয়েছিলা বা অনলাইনে কোচিং করছো তাদের কিন্তু স্পেশাল কিছু নোট দেওয়া হয়েছে বা কিছু নোট দেওয়া হয়েছে, আবার নিজের কিছু তোমরা নোট করছো, এই নিজের নোট বা কোচিংয়ের নোটগুলো তুমি সুন্দর করে পড়ো ভাইয়া, একদম শেষ করো। বিগত দুই তিন দিন এগুলো পড়ো, নতুন করে কিছু পড়তে যেও না, সাম্প্রতিক বিষয়গুলো একটু হাইলাইট করে পড়িও। দেন সব কিছু পড়ার পর নিজেকে একটা প্রিপেয়ার্ডভাবে এই দুই তিন দিন একটু গুছায় নাও, এই সুযোগটাকে কাজে লাগাও। ধরে নাও এটা একটা বড় সুযোগ, এই সুযোগটাকে তুমি কাজে লাগাও, কাজে লাগিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিট অর্জন করো, নিজের মা বাবার স্বপ্ন পূরণ করো। সবার জন্য শুভকামনা। এবং যে কোনো আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য বা ভর্তি পরীক্ষা যখন এইটা তোমাদের বিজ্ঞান বিভাগের ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করলে আমি সাথে সাথে ভিডিও দিয়ে দিব। তো এই জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে যে কোনো ধরনের ভিডিও সবার আগে তোমরা তোমাদের কাছে পৌঁছে যায়, যে কোনো তথ্য যাতে তোমাদেরকে খোঁজা না লাগে, জাস্ট আপলোড দেওয়ার সাথে সাথে তোমার কাছে চলে যাবে।